ইতিহাস নিজেকে না, কিন্তু প্রায়শই তা তাল মিলিয়ে চলে। এটা এমন একটা বাক্য যা আমরা প্রায়ই শুনি, একটা স্বস্তিদায়ক উপায় যা ব্যাখ্যা করে যে কেন গতকালের পুরনো সমস্যাগুলো আজ ভিন্ন রূপে আবার সামনে আসে। কিন্তু যদি এটা শুধু একটা তালের চেয়েও বেশি কিছু হয়, যদি এটা একটা নির্ভুল এবং পদ্ধতিগত প্রতিধ্বনি হয়, যদি অতীত কেবল একটা স্মৃতি না হয়ে একটা নীলনকশা হয়, এখন যা ঘটছে এবং এরপরে কি ঘটবে তার জন্য নির্দেশাবলীর একটি সেট। আমরা একটি পরিবর্তনশীল বিশ্বে বাস করি। প্রযুক্তি, সংস্কৃতি, রাজনীতি সবকিছুই গতিশীল। কিন্তু মাঝে মাঝে একটা চমকপ্রদ প্রমাণ সামনে আসে যা ইঙ্গিত দেয় যে আমরা এর আগেও এখানে ছিলাম। এটা ইঙ্গিত দেয় যে অতীত কেবল আমাদের পিছনে নেই, এটি ঠিক আমাদের সামনে। এটি ক্যালেন্ডার, কাকতালীয়তা এবং একটি বিশৃঙ্খল পৃথিবীতে প্যাটার্ন খুঁজে বের করার এক গভীর মানবিক প্রযোজন সম্পর্কে একটি গল্প। এবং সেই চমকপ্রদ প্রমাণটি হল একটি ক্যালেন্ডার। আমি যদি আপনাকে বলি যে আমরা বর্তমানে যে বছরে আছি তার ক্যালেন্ডারটি বিশ্বব্যাপী অশান্তির একটি যুগের ক্যালেন্ডারের একটি নিখুঁত, অভিন্ন অনুলিপি, তাহলে কেমন হবে? সপ্তাহের প্রতিটি দিন, প্রতিটি ছুটি, সবকিছু নিখুঁতভাবে সারিবদ্ধ। এটা একটা অদ্ভুত, মজার কাকতালীয় ঘটনা মনে হতে পারে, যতক্ষণ না আপনি সেই ঐতিহাসিক বছরে কি ঘটেছিল তা দেখতে শুরু করেন। 1941 সাল ছিল গভীর পরিবর্তন এবং বিশ্বব্যাপী সংঘাতের বছর। এটি এমন একটি বছর ছিল যেখানে একটি মহাদেশ যুদ্ধে জড়িয়ে পড়েছিল, এমন একটি বছর যা একটি সম্পূর্ণ প্রজন্মের জন্য একটি টার্নিং পয়েন্ট ছিল। আমরা বিস্তারিত আলোচনা করার আগে, যদি আপনি এই ভিডিওটি উপভোগ করেন, তবে সাবস্ক্রাইব করার কথা ভাবুন এবং বেল আইকনটি টিপে দিন। ঠিক আছে, ফিরে আসা যাক 1941-এ। সেই সময়ে বিশ্ব ছিল অস্থির, এক নতুন ধরনের যুদ্ধের দ্বারপ্রান্তে। সোভিয়েত ইউনিয়নে নাৎসিদের আক্রমণ মৌলিকভাবে সংঘাতকে নতুন রূপ দিয়েছিল এবং বছরের শেষে পার্ল হারবারে আক্রমণ মার্কিন যুক্তরাষ্ট্রকে যুদ্ধে টেনে নিয়ে আসবে, যা চিরকালের জন্য ইতিহাসের গতিপথ পরিবর্তন করে দেবে। উদ্বেগ, একটি পৃথিবীর কিনারায় থাকার অনুভূতি এবং গভীর বৈশ্বিক অনিশ্চয়তা, এই সমান্তরালতাগুলো কিছুটা উদ্বেগজনক। এখন আজ সম্পর্কে কি বলবেন? আমরা যখন 2025 সালে আছি, তখন গভীর বৈশ্বিক অনিশ্চয়তার অনুরূপ অনুভূতি বাতাসে ভাসছে। আমরা এমন একটি পৃথিবী যেখানে উদ্বেগ বেড়েছে। আমরা একটি পরিবর্তনশীল ভূরাজনৈতিক দৃশ্য দেখছি, যেখানে প্রধান শক্তিগুলোর মধ্যে প্রতিযোগিতা আন্তর্জাতিক স্থিতিশীলতা সম্পর্কে নতুন প্রশ্ন তৈরি করছে। বাণিজ্য উত্তেজনা বাড়ছে এবং সারা বিশ্বে অনেক সক্রিয় সামরিক সংঘাত চলছে, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে সর্বোচ্চ সংখ্যা। তাহলে এর মানে কি? এটা কি কোনো চিহ্ন, নাকি এর কোনো আরও যৌক্তিক ব্যাখ্যা আছে?
কিন্তু ক্যালেন্ডারটি ধাঁধার একমাত্র অংশ নয়। যদি ক্যালেন্ডারগুলো না মেলে, কিন্তু ঘটনাগুলো মিলে যায়, তাহলে কেমন হবে? শুধু কয়েক বছর পিছিয়ে যান এবং 1918 সালের স্প্যানিশ ফ্লু মহামারী এবং 2020 সালের কোভিড মহামারীর মধ্যে আশ্চর্যজনক সমান্তরালতাগুলো দেখুন। এখানে ইতিহাস কম ছন্দময় এবং একটি সরাসরি প্রতিধ্বনি মতো বেশি অনুভূত হয়। বিস্তারিতগুলো ভীতিকরভাবে একই রকম: একটি নতুন ভাইরাস যা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছিল, একটি ভ্যাকসিনের জন্য মরিয়া অনুসন্ধান, একটি স্বাস্থ্যসেবা ব্যবস্থা যা তার চূড়ান্ত সীমায় ঠেলে দেওয়া হয়েছিল, এবং মাস্ক পরা এবং কোয়ারেন্টাইন এর মতো মৌলিক স্বাস্থ্য ব্যবস্থা সম্পর্কে একটি জনবিতর্ক। উভয় যুগেই মানুষ অর্থনৈতিক স্থবিরতা, চাকরি হারানো এবং সামাজিক অস্থিতিশীলতার একটি ব্যাপক অনুভূতির সাথে লড়াই করেছে। সেই দুটি বছরের ক্যালেন্ডারের তারিখগুলি সম্পূর্ণ ভিন্ন, কিন্তু মানুষের অভিজ্ঞতা, ভয়, বিতর্ক এবং স্থিতিস্থাপকতা, সেই অংশটি প্রায় অভিন্ন। সুতরাং আমাদের এমন একটি ঘটনা আছে যেখানে ক্যালেন্ডার মিলে যায়, কিন্তু ঘটনাগুলো নাও মিলতে পারে, এবং অন্য একটি ঘটনা যেখানে ঘটনাগুলো প্রায় নিখুঁতভাবে মিলে যায়, কিন্তু ক্যালেন্ডার মেলে না। এখানে সাধারণ সূত্রটি কি এবং সত্যিই কি ঘটছে? এটা কি মহাবিশ্বের একটি সংকেত, নাকি এটি কেবল একটি শক্তিশালী বিভ্রম? ঠিক আছে, চলুন এক মিনিটের জন্য সেই ভীতিকর কাকতালীয় ঘটনাগুলো ছেড়ে ক্যালেন্ডারগুলোর আসল বিজ্ঞানে প্রবেশ করি। সত্য হল, কিছু বছরের ক্যালেন্ডার অভিন্ন হওয়ার জন্য ডিজাইন করা হয়েছে। এটি কোনো গোপন ভবিষ্যদ্বাণী নয়, এটি কেবল আমাদের ক্যালেন্ডার কীভাবে কাজ করে তার একটি অনুমানযোগ্য ফলাফল। একটি সাধারণ বছরে 365 দিন থাকে। যদি আপনি এটিকে 7 দিয়ে ভাগ করেন, তবে আপনি 52 সপ্তাহ পাবেন এবং একটি দিন বাকি থাকবে। এই কারণেই একটি তারিখ সাধারণত প্রতি বছর একদিন এগিয়ে যায়। আমাদের কাছে লিপ ইয়ার আছে যা একটি অতিরিক্ত দিন যোগ করে, এবং সময়ের সাথে সাথে 365 এবং 366 দিনের এই চক্রগুলো ক্যালেন্ডারগুলোকে একটি সুনির্দিষ্ট প্যাটার্নে আবার সারিবদ্ধ করে তোলে। এবং এটি আপনার ধারণার চেয়ে অনেক বেশি সাধারণ। 2025 সালের ক্যালেন্ডারটি কেবল 1941 সালের সাথে মেলে না, এটি 1958, 1969 এবং 1986 সালের সাথেও মেলে। এটি একটি ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ বছরের সাথে সারিবদ্ধ হওয়ার সত্যটি দুর্ভাগ্যবশত একটি কাকতালীয় ঘটনা ছাড়া আর কিছুই নয়। ক্যালেন্ডার দ্বিতীয় বিশ্বযুদ্ধ বা ভূরাজনৈতিক উত্তেজনা সম্পর্কে জানে না, এটি কেবল গণিত অনুসরণ করে। এবং শুধু স্পষ্ট করার জন্য, 1918 এবং 2020 সালের ক্যালেন্ডারগুলো সম্পূর্ণ ভিন্ন। গণিত সহজভাবে মেলে না। ঘটনাগুলো এতটাই একই রকম ছিল যে তা ক্যালেন্ডারের নয়, বরং ইতিহাসের প্রকৃত পাঠের একটি শক্তিশালী প্রমাণ।
তাহলে যদি এটি কেবল গণিত হয়, তাহলে কেন আমরা এটিকে এত আকর্ষণীয় মনে করি? উত্তরটি আমাদের মস্তিষ্কের তারে কীভাবে সংযুক্ত রয়েছে তার মধ্যে নিহিত। এটি অ্যাপোফেনিয়া নামক একটি ঘটনা। এটি এলোমেলো বা অর্থহীন ডেটাতে অর্থপূর্ণ প্যাটার্ন খুঁজে বের করার একটি মানবিক প্রবণতা। এটি আমাদের মেঘে মুখ দেখতে বা একটি ভাগ্যবান সংখ্যায় বিশ্বাস করতে বা দৈনন্দিন জিনিসপত্রে লুকানো বার্তা খুঁজে পেতে প্ররোচিত করে। একটি অনিশ্চিত বিশ্বে আমাদের মস্তিষ্ক জিনিসগুলো বোঝার জন্য একটি সহজ, মার্জিত গল্প মরিয়া হয়ে খুঁজে ফেরে। একটি ক্যালেন্ডার যা ইতিহাসের পূর্বাভাস দেয়, আমাদের একটি নিখুঁত, যদিও মিথ্যা, আখ্যান দেয়। এটি স্বস্তিদায়ক কারণ এটি বিশৃঙ্খলার জন্য একটি স্ক্রিপ্ট, একটি পরিকল্পনা বা একটি নকশার পরামর্শ দেয়। এবং সোশ্যাল মিডিয়া, তার অ্যালগোরিদম সহ, আমাদের যা বিশ্বাস করতে চাই তার আরও বেশি কিছু দিতে ডিজাইন করা হয়েছে, যা এই প্রবণতাগুলোকে বাস্তবতার চেয়ে বড় এবং আরও বাস্তব করে তোলে। আমরা এই প্যাটার্নগুলোর প্রতি আকৃষ্ট হই কারণ এগুলো আমাদের এমন কিছুর উপর নিয়ন্ত্রণের অনুভূতি দেয় যা আমরা নিয়ন্ত্রণ করতে পারি না, ভবিষ্যৎ। অতীত আমাদের বলতে পারে না যে আগামীকাল কি ঘটবে, কিন্তু এটি আমাদের এটি কীভাবে মোকাবেলা করতে হয় সে সম্পর্কে একটি অমূল্য নির্দেশনা দিতে পারে। ভবিষ্যৎ ক্যালেন্ডারে লেখা নেই, এটি আমাদের দ্বারা এখনই লেখা হচ্ছে। আপনারা কি ভাবছেন? আমরা কি ইতিহাসে একটি পুনরাবৃত্ত প্যাটার্ন দেখছি, নাকি এটি একটি শক্তিশালী মনস্তাত্ত্বিক বিভ্রম? মন্তব্যগুলোতে আলোচনায় যোগ দিন। যদি আপনি আকর্ষণীয় বৈজ্ঞানিক বিষয়গুলোতে আরও ভিডিও দেখতে চান, তবে নিশ্চিত হয়ে সাবস্ক্রাইব করুন এবং আরও কন্টেন্টের জন্য বেল টিপে দিন। একটি লাইক এবং শেয়ারও অনেক সাহায্য করবে। দেখার জন্য ধন্যবাদ।